যারা যারা একটি বাজেট ফ্রেন্ডলি মোবাইল খুঁজছেন, যারা যারা একটি ভালো মোবাইল খুঁজছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা, কারণ আজকে আমরা তোমাদের জন্য নতুন একটি মোবাইল নিয়ে এসেছি, যেই মোবাইলটি লঞ্চ করা হয়েছে ভিভোর তরফ থেকে। এই মোবাইলটির নাম দেওয়া হয়েছে vivo T three Pro। তো তোমরা vivo T three Pro সম্পর্কে অনেকেই জানো। আজকে সেই মোবাইলটির আমরা আনবক্স করব এবং আনবক্স করার সঙ্গে সঙ্গে এর যে তথ্য, সেই তথ্যগুলো তোমাদের প্রোভাইড করব, ডিটেলসগুলো তোমাদের প্রোভাইড করব। তো চলো সবার প্রথমে আমরা আমাদের মোবাইলটি দেখে নিই। তো আমাদের কাছে রয়েছে একটি ব্র্যান্ড নিউ ভিভোর Vivo T three Pro mobile. তোমরা এইখানে দেখতে পাচ্ছ সেই বক্সটি কিছুটা এইভাবে আসে একদম। তোমরা যেই ভিভোর যে ডিজাইন, সেই ডিজাইন দেখতে পারবে। এইখানে কিন্তু প্রিমিয়ামভাবে লেখা রয়েছে T three Pro five G. এটি অবশ্যই একটি ফাইভ জি ফোন এবং তার সঙ্গে সঙ্গে ভিভোর এই যে এত বড় একটি ব্যাজিং এইখানে প্যাকেটের মধ্যে দেওয়া আছে। তো সবার প্রথমে মোবাইলটির আমরা আনবক্স করব এবং তারপরে কিন্তু এর যে তথ্য, সেই তথ্য দেবো। তো সবার প্রথমে মোবাইলটিকে আনবক্স করা যাক। তো আনবক্স করার জন্য এই যে সিল, সেই সিল আমরা সবার প্রথমে ব্রেক করে নেব এবং মোবাইলটিকে আমরা আনবক্স করব। তো মোবাইলটিকে খোলার সঙ্গে সঙ্গে কিছুটা এইভাবে তোমাদের সামনে আমাদের ডিভাইসটি চলে আসবে। তো সবার প্রথমে ডিভাইসটিকে সরিয়ে রাখবো এবং এইখানে তোমরা দেখতে পারবে বক্সের মধ্যে কি কি রয়েছে। তো এইখানে সবার প্রথমে একটি ট্রে রয়েছে, তারপরে সেই সিলিকন একটি কেস রয়েছে যেটি অনেকে ইউজ করে না, তো যাই হোক এটিকেও সাইডে রাখবো। এইখানে কিছু ডকুমেন্টেশন রয়েছে এবং সবথেকে বড় কথা যেটি, সেটি হলো ভিভো এইবার কিন্তু এইখান থেকে চার্জার সরায়নি, এইখানে একটি আশি ওয়াটের কিন্তু ফ্ল্যাশ চার্জার দেওয়া হয়েছে ভিভোর তরফ থেকে। তো এটিকেও সাইডে রাখবো এবং তার সঙ্গে সঙ্গে এইখানে যে ডাটা কেবল, সেই ডাটা কেবলও দেওয়া হয়েছে। এইখানে তোমার ডাটা কেবলটি পুরোনো মডেলেরই দেখতে পারো, অর্থাৎ টাইপ এ থেকে টাইপ সি এইখানে তোমরা ডাটা কেবলটি দেখতে পারবে। তো এটিকেও সাইডে রাখবো এবং তার সঙ্গে সঙ্গে এইখানে একটি নর্মাল টাইপের সিম ইজেক্টর টুল দিয়েছি ভিভো, সেই সিম ইজেক্টর টুলটি তোমরা এইখানে দেখতে পাচ্ছ। তো যাই হোক, সমস্ত কিছু দেখা শেষ। এখন এই সমস্ত কিছু সরিয়ে দেব এবং দেখবো আমাদের যে মেইন ডিভাইসটি, সেই ডিভাইসটি কেমন বা এর মধ্যে কি কি দেওয়া হয়েছে, ফিচার্স কি কি রয়েছে, তোমরা পারচেস করবে কিনা, সমস্ত কিছুই তোমাদের জানাবো। মেইন ডিভাইসটি এইখানে কিন্তু স্যান্ডস্টোন অরেঞ্জ কালারে আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, এটার যে কাভারটি, সেই কাভারটিকে আমরা খুলে নেব। তো খোলার সঙ্গে সঙ্গে কিছুটা এইভাবে তোমাদের সামনে তোমাদের মোবাইলটি চলে আসবে। তো তোমরা এর পেছনের দিকেই যদি দেখো, মোবাইলটির যদি ব্যাক প্যানেলটি দেখো, তাহলেই একে ভালোবেসে ফেলবে, কারণ এইখানে কিন্তু তোমরা ভেগান লেদারের ইউজ দেখতে পারবে ভিভোর তরফ থেকে এবং এইখানে তোমরা দেখতে পারবে ভিভোর সেই গোল্ডেন কালারের ভিভোর যে ব্যাজিং, সেই ব্যাজিং দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে এই যে এত বড় একটি ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে এবং এইখানে কিন্তু ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে ভিভোর সেই অরা ফ্ল্যাশ লাইট এইখানে ইউজ করা হয়েছে। তো যাই হোক, এইখানে যে ক্যামেরা দুইটি ইউজ করা হয়েছে, সেই ক্যামেরা দুইটির মধ্যে একটি পঞ্চাশ মেগাপিক্সেলের আর একটি আট মেগাপিক্সেলের এবং এই যে এত বড় ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে সেটি তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবং তার সঙ্গে সঙ্গে এখানে গোল্ডেন এজের ইউজ করা হয়েছে, যেটি এর যে লুক, সেই লুককে ইনহ্যান্স করেছে বলে আমার পার্সোনালি মনে হয়, কারণ এর যে ফ্রেম, সেই ফ্রেমের সঙ্গেই ম্যাচিং করে এর যে এজ, সেই এজের কালার রাখা হয়েছে।
এইখানে ফ্রেমের মধ্যেও কিন্তু তোমরা এইখানে অ্যালুমিনিয়ামের ইউজ দেখতে পারবে। তো সেমভাবেই এইখানে এজও কিন্তু একদম গোল্ডেন কালারে সেই অ্যালুমিনিয়ামের ইউজ করা হয়েছে, সেই জন্য এর যে লুক আমার পার্সোনালি অনেকটাই বেটার মনে হচ্ছে ভিভোর অন্য ফোনগুলির তুলনায়। তো যাই হোক, এইখানে যে ক্যামেরা দুইটি ইউজ করা হয়েছে এই ক্যামেরা দুইটি কিন্তু কি সাধারণ কোনো ক্যামেরা নয়, কারণ এইখানে মেন ক্যামেরাটি ইউজ করা হয়েছে সনির তরফ থেকে, অর্থাৎ সনির I M X double eight two O I S camera এবং তার সঙ্গে সঙ্গে এর যে সেকেন্ডারি সেন্সারটি রয়েছে সেটি একটি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। তো যাই হোক, পিছনে ডুয়াল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং ফ্রন্টেও কিন্তু ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরার ইউজ করেছে ভিভো। তো যাই হোক, এর যে ক্যামেরা মডিউল সেই ক্যামেরা মডিউল সম্পর্কে আমরা জানলাম, এর ফ্রেম জানলাম। তো এখন দেখা যাক মোবাইলটির যে ওভারঅল লুক, সেই লুকের মধ্যে কি কি রাখা হয়েছে। তো এইখানে তোমরা ডান সাইডে পাওয়ার বাটন দেখতে পারবে, তার সঙ্গে সঙ্গে এখানে ভলিউম আপ ডাউন বাটন দেখতে পারবে। উপরের দিকে তোমরা এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন দেখতে পারবে। বা সাইড কিন্তু একদম ক্লিন রয়েছে, বা সাইডে কোনো কিছুই নেই। এবং নিচের দিকে তোমরা এখানে স্পিকার গ্রিল, তার সঙ্গে সঙ্গে এখানে টাইপ সি পোর্ট এবং এইখানে তোমরা প্রাইমারি মাইক্রোফোন এবং এইখানে তোমরা সিম ট্রে দেখতে পারবে। তো এর যে ওভারঅল লুক সেটি তোমরা দেখলে এবং এইখানে কিন্তু একটি বিগ সাইজের ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেই ডিসপ্লেটি অবশ্যই একটি অ্যামোলেড ডিসপ্লে এবং এর যে সাইজ, এর সাইজ রাখা হয়েছে six point double seven inch. এবং অবশ্যই এই যে ডিসপ্লেটি, এই ডিসপ্লেটির মধ্যে পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটির ডিসপ্লেটিকে অনেকটাই ব্রাইট করে দেয় এবং তার সঙ্গে সঙ্গে একশো কুড়ি হার্জের হাই রিফ্রেশ রেট রাখা হয়েছে ভিভোর তরফ থেকে, যেই জন্য এর মধ্যে তোমরা মাল্টিটাস্কিং বলো, গেমিং বলো, সমস্ত কিছু করে কিন্তু খুবই মজা পাবে, কারণ হাই রিফ্রেশ রেটের ইউজ করা হয়েছে এবং যেহেতু অ্যামোলেড ডিসপ্লে সেই জন্য এর যে কালার, সেই কালারও কিন্তু তোমরা খুব সুন্দর দেখতে পারবে বা একদম দুর্দান্ত কালার তোমরা দেখতে পারবে এর ডিসপ্লের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু কার্ভ ডিসপ্লে সেই জন্য কিন্তু এর যে ভ্যালু, সেই ভ্যালু আরও অনেকটাই বেড়ে যায়, কারণ এত সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এইখানে একটি কার্ভ ডিসপ্লে প্রোভাইড করছে ভিভো। এবং অবশ্যই এটি একটি পাঞ্চহোল ডিসপ্লে, এইখানে কিন্তু তোমরা ওয়াটার ড্রপ নচ সমস্ত কিছু দেখতে পারবে না, এটি কিন্তু অবশ্যই একটি পাঞ্চহোল ডিসপ্লে। তো যাই হোক, ডিসপ্লে সম্পর্কেও জানলাম। এখন আসা যাক মোবাইলটির আরও কিছু ইন্টারনাল পার্ট, যেমন এর ব্যাটারি। তো এইখানে একটি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। অন্য ফোনগুলোর মতো নয়, অন্য কোম্পানিগুলোর মতো নয় যে বড় মাপের একটি চার্জার দিয়ে দিলাম, ব্যাটারি ছোট দিয়ে দিলাম, বারবার মানুষ চার্জ করবে আর চালাবে, সেই রকম কিন্তু নয়। এখানে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর অবশ্যই একটি ব্যাটারি প্যাক দেওয়া হয়েছে এবং সেই ব্যাটারি প্যাকটিকে চার্জ করার জন্য কিন্তু আশি ওয়াটের চার্জার তোমরা দেখলে বক্সের মধ্যেই দেওয়া হয়েছে, যেটি অবশ্যই আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো এখন আসা যাক মোবাইলটির আরও কিছু পার্টস নিয়ে, যেমন এর যে র্যাম এবং এর ইন্টারনাল মেমোরি। তো এই মোবাইলটি একটি র্যাম ভেরিয়েন্টের মধ্যেই আসে বা একটি র্যাম সেগমেন্টের মধ্যে আসে, যেটি হলো এইট জিবি র্যাম। তবে এর যে স্টোরেজ ভেরিয়েন্ট, সেই স্টোরেজ ভেরিয়েন্ট তোমরা ডাবল দেখতে পারবে বা দুইটি দেখতে পারবে। একটি হলো একশো আঠাশ জিবি এবং একটি হলো দুইশো ছাপ্পান্ন জিবি। অর্থাৎ তোমরা এই মোবাইলটিকে আট জিবি র্যামের সঙ্গে সঙ্গে একশো আঠাশ জিবি দিয়েও কিনতে পারো এবং আট জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল মেমোরি দিয়েও কিনতে পারো। তবে মোবাইলটি কেনার আগে একটি কথা মাথায় রাখবে, এর যে মেমোরি, সেই মেমোরিকে তোমরা এক্সটেন্ড করতে পারবে না, অর্থাৎ আর কোনো মেমোরি, এক্সটার্নাল মেমোরি তোমরা এই মোবাইলটির মধ্যে ইউজ করতে পারবে না, সেই কথাটি অবশ্যই মাথায় রাখতে হবে। তবে যদি তোমরা চাও তাহলে র্যামকে তোমরা এক্সটেন্ড করতে পারো, অর্থাৎ তোমাদের যে মেমোরি রয়েছে সেই মেমোরি থেকে আট জিবি র্যাম তোমরা আরও এক্সটেন্ড করতে পারবে, অর্থাৎ ভার্চুয়াল র্যাম হিসেবে তোমরা ইউজ করতে পারবে তোমাদের ফোন মেমোরিকে। তো যাই হোক, এইখানে কিন্তু আমার একটি ডিসঅ্যাডভান্টেজ মনে হলো, কারণ এই এত দামি একটি মোবাইলের মধ্যে এইখানে কিন্তু তোমরা তোমাদের যে মেমোরি সেই মেমোরিকে এক্সটেন্ড করতে পারবে না, সেই কথাটি অবশ্যই মাথায় রাখবে, রেখে তোমরা এর স্টোরেজ ভেরিয়েন্ট চুজ করে মোবাইলটি পারচেস করবে। তো এর যে দাম, দাম আমরা শেষে বলবো। তো এইখানে যে ব্যাপারটি হলো, এই মোবাইলটির ব্যাটারি গেল, তার সঙ্গে সঙ্গে র্যাম গেল, ক্যামেরা গেল, ডিসপ্লে গেল, সমস্ত কিছু নিয়ে আলোচনা হলো। এখন আসি এর মেন পার্ট, অর্থাৎ এর প্রসেসর। তো এইখানে কিন্তু ভাই আমি ভিভোকে পার্সোনালি পছন্দ করতাম না, কারণ ভিভো অনেক ভারী ভারী মোবাইল বানাতো, অনেক দামি দামি মোবাইল বানাতো, কিন্তু প্রসেসরের ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন রকমের বাহানাবাজি করতো। তো এই মোবাইলটির ক্ষেত্রে কিন্তু সেটি করেনি। এইখানে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রির ইউজ করেছে ভিভো, যেই কারণে ভাই মোবাইলটির যে পারফরমেন্স, সেই পারফরমেন্স একদম দুর্দান্ত তোমরা দেখতে পারবে। এবং এই প্রসেসরটির যে অ্যান্টুটু স্কোর সেটি হলো eight two zero K plus, তোমরা এইখানে অ্যান্টুটু স্কোর দেখতে পারবে এই প্রসেসরটির মধ্যে। এবং যেহেতু স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং তার সঙ্গে সঙ্গে সেভেন জেন থ্রি প্রসেসর, সেই জন্য কিন্তু এর মধ্যে মাল্টিটাস্কিং বা হেভি গেমিংয়ের ক্ষেত্রে তোমরা কোনো রকমের কোনো ল্যাগ দেখতে পারবে না। এবং যদি ল্যাগ দেখতেও পাও, সেটি ল্যাগ কেন হয় তোমরা জানো যে অনেক সময় মোবাইল হিট হয়ে গেলে কিন্তু ল্যাগ হয়, তো সেই জিনিসটিও মাথায় রেখেছে ভিভো, সেই জন্য এইখানে লিকুইড কুলিং সিস্টেমের ইউজ করেছে, যেই কারণে তোমরা যখন হেভি গেমিং করবে, মাল্টিটাস্কিং করবে, তখন কিন্তু মোবাইলটি খুব তাড়াতাড়ি হিট হবে না। যদিও হিট হয় তাহলে কিন্তু এর যে লিকুইড কুলিং সিস্টেম আছে সেটি কিন্তু মোবাইলটিকে খুব তাড়াতাড়ি ঠান্ডাও করে দেবে এবং অবশ্যই এর পারফরমেন্সের মধ্যে কোনো রকমের তোমরা ঘাটতি দেখতে পারবে না। তো এই যে এত সমস্ত কিছু বললাম, এই সমস্ত কিছু কিন্তু মোবাইলটির যে প্রসেসর, মোবাইলটির যে ফিচার্সগুলো রয়েছে সেই ফিচার্সগুলো। এখন আসা যাক আমার পার্সোনাল ওপিনিয়ন। তো মোবাইল কোম্পানি যতই বলুক এর মধ্যে তোমরা কোনো ঘাটতি দেখতে পারবে না, আমি বলবো সময়ের সঙ্গে সঙ্গে এই মোবাইলটির মধ্যেও তোমরা বিভিন্ন রকমের ল্যাগ দেখতে পারো, বিভিন্ন রকমের তোমরা কিন্তু পারফরমেন্সের মধ্যে ঘাটতি দেখতে পারবে, কারণ এর যে প্রসেসর, এর প্রসেসর ঠিক আছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই প্রসেসরও কিন্তু অনেকটাই নিচে চলে আসবে। সেই জন্য তোমরা কিন্তু এই মোবাইলটি দুই তিন বছরের জন্য যদি ইউজ করতে চাও তাহলে অবশ্যই তোমাদের জন্য পারফেক্ট মোবাইল। এবং এই মোবাইলটি যদি তোমরা ক্যামেরার জন্য ইউজ করতে চাও পার্সোনালি, তাহলে অবশ্যই এই মোবাইলটির যে ক্যামেরা টেস্ট রয়েছে সেই ক্যামেরা টেস্ট দেখতে হবে। এবং যদি তোমরা গেমিংয়ের জন্য নাও তাহলে এই মোবাইলটির গেমিং টেস্ট তো আমাদের এই চ্যানেলে আসবে, সেই ভিডিওটিও দেখে নিতে হবে। দেখার পর তোমরা মোবাইলটি নেবে কিনা সেটি পারচেস করবে। তবে আমার ওপিনিয়ন যদি জানতে চাও তাহলে এত সমস্ত কিছু দিয়ে যদি মোবাইলটি তোমরা বিভিন্ন রকম অফার লাগিয়ে বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি কিনতে পারো, তাহলে অবশ্যই আমি বলবো এই মোবাইলটি তোমাদের জন্য একটি পারফেক্ট চয়েস হবে। কারণ এই রেঞ্জের মধ্যে এত ভালো ভালো ফিচার্স, এত সুন্দর গুড লুকিং ফোন কোনো কোম্পানি দিতে পারবে বলে আমার পার্সোনালি মনে হয় না। তো সেই জন্য অবশ্যই আমি বলছি তোমরা এই মোবাইলটিকে পারচেস করতে পারো। তবে পারচেস করার আগে আমি আবারও বলবো তোমরা ভিডিও টেস্ট, তার সঙ্গে সঙ্গে ক্যামেরা টেস্ট, গেমিং টেস্ট এই সমস্ত কিছু একবার দেখে নেবে। দেখে যদি পছন্দ হয় তাহলেই অবশ্যই মোবাইলটিকে পারচেস করবে এবং যদি ভিডিওটি পছন্দ হয় চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও নিয়ে আসা। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।